হ্যালো বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব, তোমরা যারা এবার প্রাইমারি টেট পরীক্ষাটা দেবে তারা কিভাবে একশো প্লাস নম্বর পাবে সেই বিষয়ে স্ট্র্যাটেজি নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করব। আমি নিজে দু হাজার বাইশ সালে এগারো ডিসেম্বর যে টেট পরীক্ষাটা হয়েছিল সেই টেট পরীক্ষাতে পাস করেছিলাম এবং আমার প্রাপ্ত নম্বর ছিল একশো সাত। কিন্তু এইবার আমরা আর পরীক্ষা দিতে পাবো না, কারণ আমরা হচ্ছি বিএড ক্যান্ডিডেট। এর আগের বার দিয়েছিলাম এবং পাস করেছিলাম। এবার শুধুমাত্র এই পরীক্ষাতে ডিএলএডরাই গ্রহণযোগ্য, তাই আমরা বিএডটা এবার আর পরীক্ষা দিতে পারছি না গো। তোমরা যে এক বছর কেউ ছ মাস ধরে যে হারে প্রিপারেশন নিচ্ছ, নিজের প্রতি অবশ্যই বিশ্বাসটা রাখো যে আমরা পারবই, এটুকু বিশ্বাস তোমার নিজের মনের মধ্যে রাখতে হবে। তোমরা যে এত হার্ড ওয়ার্ক করছো, এই হার্ড ওয়ার্ক করলে শুধু কিন্তু হবে না, তোমাদের এই হার্ড ওয়ার্কের পাশাপাশি তোমাদের স্মার্ট ওয়ার্ক করাটাও কিন্তু ভীষণ জরুরি। বেশিরভাগ ছেলের কি হয় যে টেটের যে রেজাল্ট বেরোয় সেখানে দেখা যায় বেশিরভাগ ছেলে মেয়ে সত্তর থেকে পঁচাত্তর নম্বর তুলে সেখানে তারা আটকে যায়। তারা কিন্তু আর যে টেটের যে পাস মার্কস সেটা কিন্তু আর ছুঁতে পারে না। জেনারেল যে জেনারেলদের জন্য নব্বই এবং এসটি ওবিসিদের জন্য বিরাশি পেলে যে পাস হয় সেটা কিন্তু তারা ছুঁতে পারে না, সেখানে তাদের গতি থেমে যায় সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে। কিন্তু তোমরা কিভাবে একশো প্লাস স্কোর করবে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের পুরোটা ডিটেলসে বলে দিচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটাকে কোথাও স্কিপ করবে না। আর তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার এই ইউটিউব চ্যানেলের পরিধি খুবই ছোট, কিছুদিন হলেও চ্যানেলটা খুলেছি, যার সাবস্ক্রাইবার মাত্র তিনশো প্লাস। তাই এই চ্যানেলটাকে গ্রোথ করার জন্য বা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের ভালোবাসা আমার অত্যন্ত জরুরি। তাই তোমাদের সবাইকে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। এবার আসছি তোমাদের মূল আলোচনায়। তোমাদের মোট দেড়শো নম্বরের পরীক্ষা হয় এবং দেড়শোটা প্রশ্ন থাকে এবং পাঁচটি সাবজেক্ট থাকে: child pedagogy, Bangla, English, math এবং পরিবেশ বিজ্ঞান। প্রতিটা বিষয় থেকে তিরিশটা করে প্রশ্ন থাকে। এর মধ্যে পনেরোটা থাকে প্যাডাগোগি প্রশ্ন এবং পনেরোটা থাকে সেই বিষয়ভিত্তিক প্রশ্ন। তোমাদের সময় থাকে আড়াই ঘন্টা। তোমাদের প্রথম কাজ হবে পরীক্ষার সেন্টার বা এক্সাম হলে ঢুকে তোমাদের আশেপাশে যে আগু পেছু যে বেঞ্চেতে যে চারজন থাকবে সেই চারজনের সঙ্গে খুব ভালোভাবে কথা বলে নেওয়া। নিজের প্রতি বিশ্বাস রাখবে আর তাদের সাথে কথা বলবে, আলাপচারিতা করবে এবং বলবে যে তোমরা আমাকে দু চারটে প্রশ্ন বলে দেবে এবং আমিও যদি পারি তোমাদেরকে অবশ্যই দু চারটে প্রশ্ন বলে দেবো। এটা তুমি চারজনের সঙ্গে, তোমাদের আগু পিছু যারা বন্ধু বান্ধবী বসে থাকবে তাদের সঙ্গে এই কথাটা বলে রাখবে। এরপর পরীক্ষার যখন খাতা দেওয়া হয়ে শুরু হয়ে যাবে, তুমি তোমার জানা মোটামুটি কিছু না হলে তুমি যে সারা বছর ধরে কঠোর পরিশ্রম করে পড়েছো সেখান থেকে আমি আশা করছি প্রতিটি সাবজেক্ট থেকে তিরিশটা প্রশ্নের মধ্যে তোমার পনেরোটা প্রশ্ন কিন্তু কমন পড়বেই বা তুমি পারবেই, ঠিক আছে? এইটুকু আমার বিশ্বাস তোমাদের প্রতি আছে। তো প্রতিটি সাবজেক্ট থেকে তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু যে অ্যান্সার কিতে গোল করতে হয় সেটা কিন্তু করবে না, আগে এক ঘন্টা সময় ধরে ভালো করে প্রশ্নগুলো কিন্তু পড়ে নেবে, ঠিক আছে? এক ঘন্টা সময় ধরে পড়লে এবং যেগুলো যেগুলো পারবে সেগুলো জাস্ট একটু করে মার্ক দিয়ে রাখবে যে আমি এই প্রশ্নগুলো পারবো এবং শিওর। এক ঘন্টা পরে সেই প্রশ্নগুলিকে তোমরা যে পনেরোটা করে যদি প্রশ্ন পড়ো প্রতিটি সাবজেক্টে, সেই পঁচাত্তরটা প্রশ্ন তোমাদের কিন্তু এমনিতেই হয়ে গেছে। সেই পঁচাত্তরটা প্রশ্নকে কিন্তু তোমরা আগে উত্তর অ্যান্সার কিতে কিন্তু গোল মেরে দেবে। তাহলে তোমাদের পঁচাত্তরটা প্রশ্ন আশা করি হয়ে গেল। এরপর তোমাদের বলেছিলাম যে তোমাদের আশেপাশে যে চারজন বন্ধুর সঙ্গে কথা বলে নিতে, সেই চারজন বন্ধুকে বলবে, তুমি বলবে ওদের সঙ্গে, বলবে তোমরা আমাকে জাস্ট দুটো প্রশ্ন বলে দাও। একজনকে বলবে তুমি আমাকে দুটো প্রশ্ন বলে দাও, আর একজনকে বলবে দুটো প্রশ্ন বলে দাও। এভাবে যদি দুটো তিনটা করে প্রশ্ন বলে দেয় কেউ তোমাকে, তো তোমার মোটামুটি দশটা প্রশ্ন ওখানে হয়ে গেছে, তাই তো? দশটা প্রশ্ন তাদের কাছ থেকে তুমি পেয়ে গেছো। এবং তুমি যদি পারো তো তাদেরকে এক দুটো বলে দেবে, কারণ কি তোমার ব্রেন এবং তাদের ব্রেন যখন একসঙ্গে মিশে যাবে তখন সেটা কিন্তু আরও স্ট্রং হয়ে যাবে। তাই এখান থেকে তুমি দশটা পেরে গেলে তাহলে হয়ে গেল কথা পঁচাশিটা হয়ে গেল। আরও বাকি থাকলো কিন্তু পঁয়ষট্টিটা প্রশ্ন। এই পঁয়ষট্টিটা প্রশ্ন তুমি আবার ভালোভাবে রিভিশন মারলে, প্রথম থেকে প্রশ্নগুলি দেখলে, তার মধ্যে যদি আরও জানার মধ্যে যদি থাকে খুবই ভালো কথা, আর যদি না থাকে জানার, তখন তোমাদের বিকল্প পন্থা সবার জানা থাকে যে আনজাতে বক মারা। এক ধার থেকে তোমরা সমস্ত প্রশ্নগুলো গুটুলি দিতে লাগবে, অ্যান্সার কিতে গুটুলি মারতে লাগবে। আমি আশা করছি এই পঁয়ষট্টিটা প্রশ্ন তুমি যদি আনজাতে গুটুলি মেরে আসো না, তবু তোমাদের ওখান থেকে কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন কিন্তু তোমাদের অটোমেটিক রাইট হবেই হবে। আমি এটুকু শিওর যে আনজাতে বক মারলে অনেক সময় আমাদের সেটা সঠিক জায়গাতেই লেগে যায়। তুমি যদি কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন যদি ঠিক করতে পারো তাহলে তোমার স্কোরটা কোথায় গিয়ে দাঁড়ায় তুমি একবার হিসাব করে নিজেরাই দেখে নাও। তোমার হয়েছিল পঁচাত্তর, আর বন্ধু বান্ধবের কাছ থেকে যদি চারটা দুটো করে যদি হেল্প পাও তাহলে হয়ে গেল পঁচাশি। আর আনজাতে কোয়েশ্চেনগুলো অ্যান্সার কি দিয়ে যদি তুমি ওখান থেকে কুড়িটা বা পঁচিশটা যদি করতে পারো তাহলে তোমার টোটাল মার্কস হয়ে যাচ্ছে কিন্তু একশো দশ।
যেহেতু তোমাদের কোনো যেহেতু তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নেই, তাই তাই পোস্ট নম্বর কমে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। আমি ওখান থেকে আরও পাঁচটা প্রশ্ন বাদ দিলাম, তোমাদের একশো থেকে একশো পাঁচ নম্বর কিন্তু তোমরা অনায়াসেই এইভাবে তুলে নিতে পারবে। এইভাবে তুমি তোমরা যদি আমার মতো করে ব্রেনটাকে ভাবো, ব্রেনটাকে ইউজ করো, তো আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমরা অনায়াসে তোমরা এবার টেট পাস করতে পারবে বা স্কোরটাও প্লাস একশো প্লাস স্কোর হয়ে থাকবে তোমাদের, আর তোমরা টেটটা পাস করে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি এই ছিল তোমাদের আলোচনা। আমি তোমাদের বলে দিলাম যে প্রাইমারি টেটে কীভাবে একশো প্লাস স্কোর করতে পারবে তোমরা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, একটা কমেন্ট করো এবং এই স্ট্র্যাটেজিটা ফলো করে তোমরা যখন পাস করবে অবশ্যই আমার কথাটা অবশ্যই তোমরা মনে রাখবে। আর আবারও বলছি তোমাদেরকে, তোমরা যারা আমার এই চ্যানেলটাতে অবশ্যই নতুন আছো বা আমার এই ভিডিওটা দেখলে, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে কোনো ভিডিও আমার তোমরা মিস না করো। এই ধরনের স্ট্র্যাটেজি রকম ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। আমি নিজে ইউজিসি নেট এবং ডাব্লিউবি সেট কোয়ালিফাই করেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, খুব ভালোভাবে এক্সামটা দাও। Thank you so much.